নেতাজি অনেকদিন ধরে চিঠি লিখতে ভাবছিলাম কিছুতে হয়ে উঠছিল না আজ কোনো একটা ঘটনার লিখে তোমাকে চিঠি লিখতে বসলাম ছেলেবেলায় আমাদের দোতারা ড্রয়িং রুমে তোমার ছবি জন্মদিনে পেতাম বই সেখানেও তুমি বাবার গল্পে তোমারই বিরত্ব দেখতে দেখতে শুনতে শুনতে ক্রমে আমি তোমার ভক্ত বাবা বলতেন ইন্ডিয়ার আর একজন নেতাজির দরকার ছিল মা গাইতেন বীর সুভাষের মহান দেশ তা তো বলতেন ছেলেটাকে ওরা শেষ করে দিল ঠাম্মার চোখে তখন আচলের খুঁট এসবের মধ্যে বড় হওয়া আমি কেমন একটা ঘোড়ের মধ্যে থাকতাম ভাবতাম পারতে তুমি সব পারতে যদি আর একটা একবার আমাদের মধ্যে তোমাকে পেতাম আজ তোর চল্লিশে আমার একই ভোট তুমি পারতে কারণ দেশের মাটিতে দেশ প্রেমের মতো জড়ালো একটা ঝাঁকুনি দেবার ক্ষমতা তখন আর কারো ছিল না এখনো আছে কি তোমার হারিয়ে যাবার পর দেশে কত কমিশন বসেছে ভারতের পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণে কোন পীর কোন শান্ত কোন দয়ালু বৃদ্ধকে দেখে সবাই ছুটে গেছে ফিরেছে মাথা নিয়ে। তবু তোমাকে পাবার আশা বুক বেঁধেছে তুমিও তো শুধু বসু বাড়ি গোটা ভারতবর্ষের মুনিকো হির যার কালো শুদ্ধতা কালো কেউ সাদা করতে পারে এই বিশ্বাসের ঘর করে সবাই ভেবেছিল তুমি আসবে আসবে কিন্তু এলে কেটে গেল অনেকগুলো বছর পেরিয়ে এলাম জীবনের অনেক গলি খুঁজে তুমি এখন বন্দরে সভা সম্পীতে রিসার্চ ইউরিতে এমন কি ছেলের নাম নামকরণ শুধু হৃদয় যেন তোলা দেয় না জানো তোমার জন্মদিনটা এখন সবাই ছুটির দিন বলে আইস করে উপভোগ করে আর ছেলেরা তারা তো এখন দেশ থেকে বিদেশে খবর বেশি রাখে আর মেয়েরা তারাও স্বাধীনতার ভেলায় চড়ে হত চকি শুধু মাটিটা কাঁদ সেই কান্না যেন ভূমিকম্প খরা এলো নিল বন্যা হয়ে চারিদিকে ভাসিয়ে দেয় এখন অভিমান করে শুয়ে থাকবে রেনকো জিতে আজ যখন খাড়ের উপর একে ফর্টি সেভেনের নিঃশ্বাস রক্তের ভরি খেলায় ধর্মের জিগিরে তখন শোনাও সেই আওয়াজ আমি সুভাষ বলছি মেয়েটা দৌড়ে এসে বলবে মা মা দেখো উনি আসতেন পাশের বাড়ির মিশমশাই ডাকবেন জানলা দিয়ে বৌমা আমি বলিনি উনি ফিরে আসবেন ধারে দাঁড়াবেন মায়েরা তাদের ডান হাতে শঙ্খ পড়ার মাঝিও চাচাবে উনি আসতে সে সবুজ মাঠে শিশুদের হাতে পতাকা দোলে উনি আসতেন উনি আসতেন উনি ফিরে আসতেন তোমার হারিয়ে জন্মদিনের ভেতর থেকে উঠে আসো আর একটা তেইশে আজ স্বাধীনতার ঠিক আগের মুহূর্তে দাঁড়িয়ে তোমাকে আমার এই চিঠি নিয়ে ভালো থেকে নেতাজি